আমি মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি যেটা, এটা আমাদের কুষ্টিয়া ভার্সিটির চাইতেও প্রায় অন্তত পনেরো বিশ ডবল বড় হবে, এত বড় বিশাল এরিয়া। বাসে করে গাড়িতে করে যাওয়া লাগে এক ক্লাস থেকে আর এক ক্লাসে। আমি যাদের সাথে ঘুরছিলাম থাইল্যান্ডে বাড়ি কয়েকজনের, রাস্তায় ঘুরছি রাত তখন প্রায় বাজে রাত দুইটা। হঠাৎ দেখে একটা মোবাইল পড়ে আছে। আমার উনি ওনার ভাষা দিয়ে বলছে, আপনার বাড়ি তো বাংলাদেশে, এই মোবাইলটার পাশ দিয়ে যদি শুধু বাংলাদেশ আর ভারতের ছেলে মেয়েরা না যায় কিয়ামত পর্যন্ত পড়ে থাকবে, কেউ নেবে না। আমার কি সুনাম করলো না বাস দিল? আমার বলছে বাংলাদেশ আর ভারতের ছেলে মেয়েরা যদি যায় গায়েব করে ফেলবে। পৃথিবীর এখানে প্রায় একশো বিশটা দেশের ছেলে মেয়েরা আছে, কেউ এর পাশ দিয়ে গেলে ঘুরিয়েও তাকাবে না যে লোকের জিনিস আমি কেন নেব। কিন্তু আপনারা যে এমন মানুষ, আমি ওনারে পরে হাসির ছলে বললাম যে ভাই আপনি কি আমার সুনাম করলেন না বাস দিলেন? আমি যে কথা তুলেছিলাম আজ বিবেকটা কাজে লাগিয়ে একটা বিসিএস ক্যাডার মাত্র তিন মাসের ভেতরে উনি আরবিও পড়ে নাই, শুধু বাংলা আর ইংরেজি ভার্সন পড়ে অলরেডি মুসলমান হয়ে গেছে। আর আপনার কি হয়েছে? এবার আসেন যারা বিশ্বাস করে যে জমিন আসমান আল্লাহ বানিয়েছে, আবু জেহেল যদি বিশ্বাস করে থাকে, না কিছু লাগবে না, একটু ভালো করে শোনেন তো আপনি, আপনি কোন দিকে তাকান? আপনি ওয়াজ দিয়েছেন, আপনি যদি না শোনেন না আরো অ্যাক্টিভ হওয়া লাগবে। এভাবে ক্লাস করে মানুষ? আপনি কি পাস? না, আপনি তো মানে ক্লাস করতে হলে অ্যাক্টিভ হওয়া লাগে। এইভাবে ক্লাস করা যায়? এই যে স্যার বসে আছে জিজ্ঞেস করেন তো, এইভাবে ক্লাস নেয় মানুষ? আরো অ্যাক্টিভ হন ভাই। আমি যে কথা বলি ওখান থেকে দেখবেন একটা শিক্ষা বের হবে। আমি আন্দাজে কোনো কথা পাচাল পারি না, অবশ্যই এখানে একটা শিক্ষা আছে, নাই তো বলতাম না। কি আছে সেইটা বের করার জন্য এই যে আন্টি শান্তি করছি। রব্বুল আলামিন বলেন, যেহেতু আসমান আর জমিন আমি বানিয়েছি, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। বানিয়েছেন যিনি, হুকুম চলবে তার, এ বিধান কার? তাহলে আপনার বিবেকের কি বলে যে জমিন আসমান আল্লাহ বানিয়েছে আর এখানে চলবে মানুষের তৈরি করা আইন, একটা কথা হইলো। তাহলে আল্লাহ যেটা পারে ওইটা অন্য।